अच्छा, ठीक है।
এই হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবাই? সবাই কেমন আছো? আশা করি সকলে অনেক অনেক ভালো আছো। সো গাইস, আমিও কিন্তু ভালো আছি। সো আজকে কিন্তু এসআর ভিডিওতে মাইরা ভাই আজকে একটা ভিডিও মেক করছি। সো ওরা কিন্তু লাইভ স্ট্রিমে যায়, আমি ওদের কমেন্ট করছিলাম, ওই কিন্তু কমেন্টে রিপ্লাই দিই না, ভুলবশত কিন্তু আমার লগে ওই আমার লগে ভার্সেস করতেছিল। সো আমি কিন্তু এদিকে বলজনে নেমে যাই, ওর লাইভ স্ট্রিম দেখে ওই কিন্তু বলজনে নামছিল। সো ওর লাইভ স্ট্রিম দেখে কিন্তু ওর পিঠে, ঠিক আছে। সো দেখবা সবাই। সো এদিকে কিন্তু আমি একটা শটগান পাই গেছি, আর আমার পিছনে কিন্তু একটা এনিমি ছিল। সেদিকে কিন্তু আমি মিড মিড কিটটা হেলথ বাড়াই দিতেছি। সো আমি কিন্তু মূলত ভিডিও করার জন্য আসছিলাম। সো আমি ডুবাসে স্কোর দিয়ে ফেলি ভুলবশত। সো ওইদিকে কিন্তু এসআরবিডি ভাই এমন ভাবে মারতেছে, সো দেখতে পারতেছে আমার সামনে কিন্তু এসআরবিডি। সো ওরে মাইরা ওরা কিন্তু নক করে দিছি। সো ওর প্লেয়ারে কিন্তু ওই রাখতেছে, ঠিক আছে। ওরা কিন্তু এই সুযোগে আমি ললটা দিয়ে দিই। সো এদিকে আরেকটা প্লেয়ার এম টেন দিয়ে আমার যাতেছিল। সো ওর টিম বট টিমমেটকেও আমি কিন্তু মেরে দিই। সো এইদিকে কিন্তু আমি দুইটা প্লেয়ারকে ডাউন করে দিই, আর ওরা কিন্তু ওই মধ্যে, ঠিক আছে, মাইরা। ওইদিকে কিন্তু ওই কালাস হয়ে কিন্তু আমার দিকে নামতেছিল, ওর কিন্তু একটা প্লেয়ারের হুকুম আসতেছিল। আমি ভাবলাম আমার টিমমেটকে এদিকে ডাকা যাক। সো আমি আমার টিমমেটটাকে ডেকে দিলাম যে এদিকে আসো। সো ওই কিন্তু ছিল, ওরা কিন্তু দুটা দিয়েছি মরে নাই, ভুলবশত আরো দুটো দিয়ে দিই। সো কিন্তু ডাউন। সো এদিকে কিন্তু আমি তিনটা কিল কমপ্লিট করে ফেলি। সো এদিকে কিন্তু দেখতেছি এসআরবিডি আমার সামনে আসে কিনা। আমার রিঅ্যাকশনটা কেমন ছিল দেখা যাক। আমি কিন্তু ইউটিউবে লাইভে চালাই লাইভ চালাই দিছি। সো দেখতে পারতেছো ওই কিন্তু ল্যান্ডিং করতেছে ব্লু জোনের দিকে। সো আমি কিন্তু ব্লু জোনের মধ্যেই নামি, ঠিক আছে। সো ওই কিন্তু লাইভ স্ট্রিমে, ঠিক আছে, ওই কি রিঅ্যাকশনটা দিই সেটা শোনার জন্য কিন্তু আমি অনেক ইমপ্রেস হয়ে বসে রয়েছি যে কি বলে ওই শুনি। সো ওই কিন্তু পাঁচটা কিল করছিল এই ম্যাচে, পাঁচ কিল করার সাথে সাথে কিন্তু আমি ওরা মারা দিই, ঠিক আছে। সো ওই কিন্তু অনেক রাগী রাগ হয়ে যায়। দেখা যাক সামনে কিন্তু একটা এনিমি, ওই কিন্তু নাই মাই মারতেছে ভাই।
ডাউন, তিনটা ডাউন,
ওইদিকে গেছে, ওই কিন্তু ওরা দাদা মারতেছে ভাই, মানে অস্থির লেভেলের মার দিতেছে এনিমি গুলারে।
চারটা ডাউন,
ওই এক গান দিয়ে ভাই ফুল ম্যাচ মাইরা দিছে, মানে কি বলে পাঁচটা প্লেয়ারই মাইরা দিছে ওই।
পাঁচটা ডাউন।
আচ্ছা আমার আমি যে সময় ওর সময় রিঅ্যাকশনটা কি দেখা যাক।
ভাই খালি ডাউন দিয়েই গেলাম এনে। কি মারলাম ভাই, কি রে বিশ হাতে দিয়ে দিছে ভাই।
কি মরলাম ভাই।
ইমোট দে, ইমোট দে, ইমোট দে, ইমোট দে, ইমোট দে।
এই যে ভাই আমি লল দিতেছি, আমি লল দিতেছি।
ধরো তো ভাই, ধরো তো, ধরো তো, এটা ধরো তো।
ভাই কনফার্ম করে না দিলে হইলো ভাই। নাবিল ভাই কোন কোনায় মিয়া, একটা না কয়টারে ডাউন দিলাম ভাই।
তো গাইস আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। সো ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ। দেখা যাবে অন্য কোনো নেক্সট ভিডিওতে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবা এন্ড চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব তো করে দিবা গাইস।